আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। পূর্বের ন্যায় সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আপনাদের মাঝে আবারও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের এই ভিডিওতে থাকতেছে এয়ারটেলের ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া পঁয়ত্রিশ জিবির সাথে পাঁচশো মিনিট এবং তিরিশ জিবির সাথে চারশো মিনিট, একবার মেয়াদ তিরিশ দিন। তো আজকে এই প্যাকেজগুলো নিয়ে আলোচনা করা হবে বিস্তারিত। কেউ ভিডিও এক মিনিটও স্কিপ করবেন না। স্কিপ অনেকে স্কিপ করে ইনবক্সে আসেন, এসে বলেন যে ভাই আমি এই প্যাকেজটা হিট করতে পারতেছি না। তো আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন এটা হয়তো গিফট প্যাকেজ। না ভাই, এটা কোনো গিফট প্যাকেজ না। তো এখানে কোনো গিফট প্যাকেজ আমরা হিট করব না, সরাসরি ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়া আমরা হিট করব। যে প্যাকেজ দুইটি, এই দুইটি প্যাকেজ নিয়ে আজকের আলোচনা থাকবে এই ভিডিওতে। তো সর্বপ্রথম যাদের রেড কিউব আছে তারাই হিট করতে পারবেন, এবং যাদের রেড কিউব নাই গরিবের জন্য আছে রবি আলফা। তো আমরা এই রবি আলফার মধ্যে প্রবেশ করি। রবি আলফার মধ্যে প্রবেশ করার পরে এখান থেকে আমি একটা নাম্বার, সিম্পল একটা নাম্বার টাইপ করে দিব। এখান থেকে একটা নাম্বার টাইপ করে আমি এখান থেকে আপনাদেরকে দেখাই যে একটা নাম্বার টাইপ করে দিলাম। এখান থেকে এই যে স্পেশাল অফার, এখানে ক্লিক করবেন। স্পেশাল অফারে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে চলে আসবেন। এখান থেকে আপনি খুঁজবেন চারশো আটানব্বই টাকার একটা প্যাকেজ শো করতেছে, চারশো নিরানব্বই সরি চারশো নিরানব্বই টাকা একটা প্যাকেজ শো করতেছে। এখানে দেখেন বাইশ জিবি চারশো মিনিট, এটা সব সব সময় শো করে, কিন্তু আজকে বিশেষ করে এই প্যাকেজটা শো করতেছে তিরিশ জিবির সাথে চারশো মিনিট এই প্যাকেজটা শো করতেছে। তো কোনো প্রকার ডিসকাউন্ট ব্যালেন্স ছাড়াই কীভাবে এটা হিট করতেছেন তো আমি আপনাদেরকে দেখাই। যে দেখেন পঞ্চাশ টাকা কমিশন এখান থেকে যাচ্ছে হল কিন্তু তিরিশ জিবির সাথে চারশো মিনিট। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য ক্যালকুলেটর চলে আসলাম। আপনাদেরকে দেখানোর জন্য আমার ফোনে থাকা ক্যালকুলেটর চলে আসলাম। এখান থেকে আমরা চারশো নিরানব্বই টাকা দিলাম, পঞ্চাশ টাকা আমরা এখান থেকে ডিসকাউন্ট করে দেবো। পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলে আমাদের এখান থেকে কিনা থাকবে কত, চারশো উনপঞ্চাশ টাকা। আর আপনি যদি যদি তিরিশ হাজারে যদি তিরিশ টাকা যদি রেড কিউব থেকে নিতে পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কেনা থাকবে কত, চারশো পঁয়ত্রিশ টাকা। আর যদি রবি আলফা থেকে নেন ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট ডিসকাউন্টে ব্যালেন্স নিতে পারবেন, তাহলে আপনার এটা কেনা থাকবে হল কিন্তু চারশো চল্লিশ টাকা। আর রেড কিউবে যদি আপনাকে হাজারে যদি তিরিশ টাকা দেয়, অর্থাৎ তিন পার্সেন্ট তিন পার্সেন্ট যদি আপনাকে যদি দেয় তাহলে সেই ক্ষেত্রে এই প্যাকেজটা আপনার কেনা থাকবে চারশত পঁয়ত্রিশ টাকা। তো আমি বিস্তারিত ভিডিওতে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। এবং যারা আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হন নাই এখনও, যারা এখন আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হন নাই, অতি দ্রুত আমাদের যশোর সেলবাজার গ্রুপে অ্যাড হয়ে নেবেন। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে বর্তমানে মেম্বার সংখ্যা কত আছে তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো দেখেন আপনাদেরকে একটু আমি দেখাই, আমাদের এখানে সাতশত পাঁচজন মেম্বার আছে। তো এখন আপনাদেরকে আমি পঁয়ত্রিশ জিবির সাথে পাঁচশো মিনিট এই প্যাকেজটা আপনাদেরকে দেখাবো যে কিভাবে হিট করবেন এ টু জেড এই ভিডিওতে।
তো আমাদের এই সেম প্রসেস একই নিয়মে আমাদের চলে আসতে হবে, রেড কিউবে চলে আসতে হবে। তো আমি এই রেড কিউবে চলে আসলাম। আসার পরে আমি এখান থেকে আর একটা নাম্বার এখান থেকে টাইপ করে দিলাম, ভিন্ন নাম্বার। তো এই যে দেখেন, এই যে স্পেশাল অফার, এই স্পেশাল অফারের উপর আপনি ক্লিক করবেন। স্পেশাল অফারের উপর ক্লিক করে এখানে চারশো নিরানব্বই টাকা এই প্যাকেজটা খুঁজবেন। এই যে আমি চারশো নিরানব্বই টাকা এই প্যাকেজটি খোঁজার জন্য আমি চলে আসলাম। এখানে দেখেন পঁয়ত্রিশ জিবির সাথে পাঁচশো মিনিট এখানে শো করতেছে পঁয়ত্রিশ জিবি, এখানে কমিশন তিরিশ টাকা, চারশো আট নিরানব্বই টাকা এই প্যাকেজটি শো করতেছে। তো এখন বাদবাকি ক্যালকুলেটর আপনাদেরকে হিসেবটা দেখাই। আমরা কমিশন পাচ্ছি পঁয়ত্রিশ তিরিশ টাকা কমিশন পাচ্ছি, সরি তিরিশ টাকা কমিশন পাচ্ছি। এখান থেকে যদি আমরা দেখেন চারশো উনসত্তর টাকায়, আর যদি আমরা যদি ডিসকাউন্ট ব্যালেন্স যে যত নিতে পারেন, তাহলে যদি আমরা যদি ডিসকাউন্ট ব্যালেন্স যদি ধরেন আপনি যদি ডিসকাউন্ট ব্যালেন্স যদি রেড কিউব থেকে নেন, যদি আপনি হাজারে তিরিশ টাকা পান, তাহলে সেই ক্ষেত্রে তিন পার্সেন্ট যদি পান, তাহলে সেই ক্ষেত্রে আপনার এটা চারশত চুয়ান্ন টাকায় কিনা থাকবে। তো আপনি রিয়েলি এই প্যাকেজটি চারশত চুয়ান্ন টাকায় কিনতে পারবেন যদি আপনার ডিসকাউন্ট ব্যালেন্স থাকে। তো আমি বেশি বকবক করবো না। যদি ভাই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং নতুন হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন, নিত্য নতুন ভিডিও সকলে আগে পেয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে ভিডিও পান না যার কারণে, তো আপনার এখান থেকে সাবস্ক্রিপশনের উপর আবার চিপ দেবেন। চিপ দেওয়ার পরে এখান থেকে অল প্রেস করে দেবেন। অল প্রেস করে দিলে সকলের আগে ভিডিও পেয়ে যাবেন। আর একটা গোপন বিষয় আপনাদেরকে দেখাই, সকলে বলেন যে ভাই আমরা সকলে আগে আপডেট পাবো কী করে। এই যে মোর নাম অপশন, এই মোর নাম অপশনের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটা মোর নাম অপশন আসবে, এই মোর নাম অপশনের উপর আপনারা ক্লিক করবেন। করার পর এখান থেকে আমাদের এখান থেকে টেলিগ্রাম গ্রুপ পাবেন, এই গ্রুপটায় জয়েন হয়ে যাবেন। এই গ্রুপটায় সকলের আগে আপডেট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও আপনাদের সামনে দেখা হবে। আল্লাহ।